সন্তান প্রসবের পরেই মৃত্যু প্রসূতির। চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে হাসপাতালের সহকারী সুপারকে ঘিরে বিক্ষোভ পরিজনের। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর মহকুমা হাসপাতালের ঘটনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে হাসপাতালে গিয়েছে নিউ টাউনশিপ থানার বিশাল পুলিশ বাহিনী। মৃতা প্রসূতির নাম মৌসুমী হাঁসদা, কাঁকসার বড্ডবার বাসিন্দা। হাইপার টেনশন সংক্রান্ত সমস্যা নিয়ে বৃহস্পতিবার সকালে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি হন। শারীরিক অবস্থার অবনতি ঘটলে সন্ধ্যায় অস্ত্রোপচার করা হয়। সন্তানের জন্ম দেয় তিনি, তারপরেই মৃত্যু হয় মৌসুমীর। সেই খবর শুনে রাতেই হাসপাতালে জড়ো হয়ে ক্ষোভে ফেটে পড়েন পরিজনেরা। ফের শুক্রবার সকাল থেকে চিকিৎসকের শাস্তির দাবি তুলে হাসপাতালের প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ শুরু করে দেন মৃতার পরিবার পরিজনেরা। ব্যাপক উত্তেজনা পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় নিউ টাউনশিপ থানার বিশাল পুলিশ বাহিনী।
সরকারি চাকরি দিচ্ছে, ওই পাঁচ লাখ ছ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি দিচ্ছে বিধাননগরে, কেন পাবে না? ওই তো দিচ্ছে যে পাঁচ লাখ টাকা দিয়ে আমি একটা ডাক্তার হয়ে গেলাম। তাহলে আমার আমি পাঁচ লাখ টাকা দিচ্ছি, এখন ডাক্তার আমাকে করে দিন, আমি ডাক্তার হব, আমি ডাক্তার হব, পেট কাটবো সবারই।
কি কি হয়েছিল ঘটনাটা?
কি কি হয়েছিল ঘটনাটা?
আরে মোটামুটি আট মাসের প্রেগনেন্ট ছিল, আট মাসের প্রেগনেন্ট ছিল, আমরা সিজার করে দিয়েছে, মানে একটা ডেটটা দিয়েছিল, ওরা আমরা সিজার করে দিয়েছে। কেন সিজার করবে ওই জিনিসটা আমরা তার জন্য এসেছি।
কবে কবে হয়েছিল, মারা গেছে?
কালকেই।
ডাক্তাররা কি বলছে?
দাদারা কিছু বলে নাই, সিজার করে পালিয়ে গেছে সবাই। কেন পালাবে?
আপনাদেরকে বলা হয়নি যে
না, কিছু বলে নাই।
মারা যাওয়ার পর বলছে?
মারা যাওয়ার পর বলছে, বলছে পেশেন্টটা নিয়ে যাও।
কি বলছে?
তাহলে কি ভুল ট্রিটমেন্ট হয়েছিল, ভুল চিকিৎসা হয়েছিল?
ওরা তো ওই ওই তো বললাম যে পাঁচ লাখ টাকা দিয়ে দিন, আমি ডাক্তার হয়ে যাবো। তা আমি তো চাইছি যে পাঁচ লাখ টাকা আমি দিয়ে দিচ্ছি এখানে গভর্নমেন্টে, তো আমি ডাক্তার হবো, হতে পারবো না?
কি নাম তোমার?
আমার সুনীল বেসরা।
কি চাইছেন এখন আপনারা?
আমি ডাক্তার চাইছি, আমি আমি ডাক্তার হব, পাঁচ লাখ টাকা ঘুষ দেবো, ডাক্তার হবো, আমি এখন চাকরি করবো, আমি সবারই পেট কাটবো।
ডাক্তাররা বলছে এখন আপনারা কি?
চিকিৎসার গাফিলতি যদি থাকে তাহলে তো অবশ্যই তার ইয়ে হবে, আপনার আমাদের ইনভেস্টিগেশন হবে এবং ইনভেস্টিগেশন যদি সত্যিই গাফিলতি পাওয়া যায় তাহলে তার যা ডিপার্টমেন্টের ইয়ে হবে, প্রসিডিং হবে, সেটা তো হবেই। তা আমি যেটা শুনেছি, ওটা আমাদের এখানে মারা গেছেন, তো ওনার আগের থেকে একটা হাইপারটেনশন ছিল, হাইপারটেনশন ছিল এবং তার ছেলে চিকিৎসা চলছিল আমাদের হসপিটালে আউটডোর বেসিসে। তারপর কালকে রাত্রে সিভিয়ার হাইপারটেনশন নিয়ে আমাদের এখানে ভর্তি হয়েছিল এবং severe hypertension with end stage of labour. তা আলটিমেটলি ওটা মোস্ট প্রবলি প্রলং ইয়ে ছিল, ওটা অবস্ট্রাক্টেড লেবার টাইপের কিছু ছিল, হয়নি। আলটিমেটলি পেশেন্টটা সিজার করতে হয়েছিল। তা সিজার করার পরে ওই হাইপারটেনশন জড়িত যে রোগ, সেইটার জন্যে উনি হয়তো শকে চলে গেছিলো। তারপর আমরা আমরা সিসিউতে আমরা ভেন্টিলেশনের ব্যবস্থা করেছিলাম। আলটিমেটলি আমরা মাটাকে বাঁচাতে পারলাম না।
আত্মীয় স্বজন বিক্ষোভ দেখাচ্ছে,
তো
দেখুন, আগে তো আত্মীয় স্বজন বিক্ষোভ তো দেখাবেই, শেষে আমরাও তো এর সঙ্গে আমরা একই সমব্যথী। তা গাফিলতি
গাফিলতির অভিযোগ তুলছে।
ওনারা বলছে যে সিজার করা হয়েছে জোর করে, আমাদেরকে কাউকে জানানো হয়নি পরিবারকে।
সেরকম টাইপের তো সবসময় জানানো হবেই, জানানো তো অবশ্যই হয়েছে। হয়তো ফোন করেছিলাম, হয়তো ফোন ধরেনি, বা আমাদের এ ধরনের তো নেই যে বাড়িতে গিয়ে দেখা বলা হবে, আমরা খোঁজও করেছিলাম। তা জানানো অবশ্যই হয়েছে, হয়তো হয়তো প্রপারলি কাউকে যে ছিল তাকে হয়তো জানানো হয়নি। তা যদি পেশেন্টের লাগে সেই মুহূর্তে, তাহলে সে অবশ্যই আমরা করতেই হয় আমাদেরকে, যে পেশেন্ট পার্টি না থাকলে পরেও আমাদের পেশেন্টের স্বার্থে সিজার করতে বাধ্য হই আমরা। যে পেশেন্টটা ভর্তি হয়েছিল বোধ হয় কালকেই সকালবেলা।
ওরা কবে ভর্তি হয়েছিল স্যার?
বাচ্চাটা সুস্থ আছে?
বাচ্চা সুস্থ আছে।
পুলিশ ডেকেছেন?
হ্যাঁ, পুলিশ প্রশাসন বলা হয়েছে।